সম্মানিত দর্শক শ্রোতা, ছাদ ঢালাই করতে গিয়ে আমরা যেসব ভুলগুলো করে থাকি, তো সেই সব ভুলগুলো নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে একটি ছাদ ঢালাই করতে গিয়ে আমাদের কোন কোন ভুলগুলো হয় আর কোন কারণে আমাদের ছাদগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেই সব বিষয়গুলো আজকের এই ভিডিও থেকে জানি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি। তো আসেন আমরা একটি ছাদ ঢালাই করতে গিয়ে আমরা সর্বপ্রথম আমরা কোন ভুলগুলো করি। তো আমরা একটা বিল্ডিং বানাতে গিয়ে সর্বোচ্চ দিয়ে একটা বিল্ডিং করি। একটা বিল্ডিং করতে গিয়ে অনেক কষ্ট হয়, অনেক টাকা খরচ হয় একটা বিল্ডিংয়ে। সেই খরচ করতে গিয়ে দেখেন আমরা কোন ভুলগুলো করি। সর্বপ্রথম আমরা যখন ছাদ ঢালাই করতে যাই, সব কিছু দায়িত্ব আমরা কন্ট্রাক্টরের পরে ছেড়ে দিই, যে আমরা আমার ছাদটা কন্ট্রাক্টরের পরে ছেড়ে দিয়েছি, আমার ছাদটা খুব সুন্দর করে দিবে। তবে এইসব মহাজন ভাইদেরকেই বলি, এইসব মহাজন ভাইরা অবশ্য এই দায়িত্বটা দিয়েই আপনারা সবচেয়ে বড় একটা ভুল করে থাকেন। তো দেখেন, কন্ট্রাক্টর ভাই অবশ্য সুন্দর কাজই করবে, কিন্তু আপনার যে কাজগুলো, আপনার যে দেখে নেওয়া যে কাজগুলো, সেই কাজগুলো আপনার কিন্তু কন্ট্রাক্টর ভাই দেখে দেবে না। এই কাজগুলো অবশ্য আপনারই দেখে নিতে হবে। সে কোন কোন কাজগুলো অবশ্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কন্ট্রাক্টর তো অবশ্য কন্ট্রাক্টরের মতোই কাজ করবে সুন্দর করে। তো আপনার দেখার কাজগুলো কোনটা, সর্বপ্রথম আপনার চেক করতে হবে কন্ট্রাক্টর ভাই সুন্দর করে আপনার ছাদের বাঁশগুলো ঠিকঠাকভাবে সেট আপ করেছে কিনা, কাঠটা সুন্দর করে মেরেছে কিনা, লেবেল করেছে কিনা, এগুলো সুন্দর করে দেখে নিতে হবে। দ্বিতীয়ত, ছাদ ঢালাই করার সময় সুন্দর করে ওয়াটার লেভেল করে নিয়েছে কিনা। তৃতীয়ত, রড বাইন্ডিং সঠিকভাবে হয়েছে কিনা, রডের নিচের বোলাকটা সঠিকভাবে দিয়েছে কিনা। তৃতীয়ত, রডের ডবল জালিতে বোলাক ব্যবহার করেছে কিনা। এসব বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো আপনার দেখে নেওয়া কর্তব্য, এটা আপনার দেখে নেওয়া একান্ত জরুরি। এইসব বিষয়গুলো কন্ট্রাক্টর খেয়াল করে না। অবশ্য কন্ট্রাক্টরের মতো কন্ট্রাক্টর সুন্দর করে কাজ করে, কিন্তু এটা হচ্ছে একজন মহাজন ভাইয়ের কর্তব্য দেখে নেওয়া। দেখেন, একটি ছাদ ঢালাই করতে করতে কি হয়, এই বোলাক অনেক সময় সরে যায়, অনেক সময় দিতে খেয়াল থাকে না। এসবগুলো যদি আপনি একটু খেয়াল করে দেখে বোলাকগুলো সুন্দর করে দিতে পারেন। অবশ্য একটা ছাদ ঢালাইয়ের মূল হচ্ছে রডের নিচের ব্লক, যদি রডের নিচের ব্লকটা আপনার সরে যায় তাহলে ছাদের রডটা আপনার নিচেই নেমে যাবে। তখন দেখা যায় ছাদের রড নিচে যখন নেমে যাবে তখন খুব দ্রুত আপনার রডে জং আসবে এবং ছাদটা ফাটল ধরবে। তো দেখেন, সামান্য ভুলের কারণে আপনার এই সারা জীবনের পরিশ্রম বৃথা হয়ে যাবে ভাই। এই ভুলগুলো কখনো আপনি করবেন না। উদ্দেশ্য করবে বলি মহাজন ভাইদেরকে, এইসব কাজগুলো অবশ্য।